আজকে কিছু ফুল গাছ লাগিয়ে এনেছিলাম, দিয়ে সেগুলো এগুলো আগে আজ সেগুলো লাগালাম, যেগুলো ওই যে গাছগুলো মোটামুটি গেছে, হালকা হালকা সতেজ দেখাচ্ছে। আর এই যে কুল গাছ, আমাদের এই ছাদের পাশেই কুল গাছ আছে, এখান থেকেই ছাগলকে সকালে নিয়ে গিয়ে দিলাম। কুল গাছ আছে, জাম গাছ, এই যে নারকেল গাছ এটা আছে, সেই লেবু গাছ। আম গাছ খাই, এই যে আম গাছ, খুবই আমটা মিষ্টি আম বটে এটা, আর এটা খুব টক আম। সে কলা আছে, কলা এই ওই ধারে বাগান দিয়ে ধারে কলা পেকে গেছে কলা। এই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওখানে ড্রাগন গাছ দেখতে পাচ্ছ, ড্রাগন গাছ আছে, সফেদা গাছ আছে, হ্যাঁ, তারপর ওখানে লিচু গাছ, এখানেও একটা লেবু গাছ আছে। ওদের বাগানটা তো আম গাছ জাম গাছ আছে কিছু। লেবু গাছটা লেবু না কাগজি গাছ, পাতি লেবু ধরেছিল, কিন্তু ধরে দুঃখ ভেঙে, এই যে ভেঙে গেছে পাতি লেবুটা। এই যে গাছটা ওখানে ভেঙে গেছে, প্রচুর ধরতো। এই যে কুল গাছ, এই অবস্থা। ছাদেও টিউশন করা হয়। ড্রাগন গাছের পাশে ওখানে করলা গাছ আছে, করলা ধরে গেছে, এই যে করলা গাছ আছে, এই যে করলা দেখাচ্ছে, করলা ধরে গেছে। বাড়িতে মোটামুটি মাঝে মধ্যে হয় দেখেছি, এখান থেকে নিয়ে যায়। লাউ আছে ওধারে, লাউ গাছটা দেখাবো আপনাদেরকে অন্যদিন। বেশ, রাখছি, সবাই ভালো থাকুন।